ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় কোনো হিন্দুর নাম বাদ যাবে না। দিল্লিতে বসে আরও একবার মূলত মতুয়াদের আশ্বস্ত করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বললেন, যারা সব খুইয়ে এখানে এসেছেন এই মাটিতে তাদের আমাদের মতোই অধিকার। এসআইআর প্রক্রিয়া শুরু থেকে বঙ্গীয় বিজেপি নেতৃত্ব দাবি করে আসছেন সব মতুয়াদের নাম উঠবে, কিন্তু তথ্য বলছে অন্য কথা। শুধুমাত্র বনগাঁ মহকুমায় এক লক্ষ চৌত্রিশ হাজার মানুষ নো ম্যাপিং তালিকায় রয়েছেন। খোদ বিজেপির গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুরই দাবি করেছেন এদের মধ্যে নব্বই শতাংশ মতুয়া। আতঙ্কে দিন কাটাচ্ছেন মতুয়াদের অনেকে। বিজেপিকে বিশ্বাসঘাতক বলছেন একাংশ। এই আবহে দিল্লিতে শমীক বলেন, কোনো হিন্দুর নাম বাদ যাবে না, যারা সব খুইয়ে এখানে এসেছেন এই মাটিতে তাদের অধিকার আমাদের মতোই। এই আশ্বাসে কতটা চিড়ে ভিজবে তার সময় বলবে। প্রসঙ্গত, বিভিন্ন সময় বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে দেশে আসেন হাজার হাজার মতুয়া। তাদের অধিকাংশেরই নাম নেই দু হাজার দুইয়ের তালিকায়। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু আশা দিয়ে বলেছিলেন সিএ আইনে তাদের নাগরিকত্ব দিয়ে দেবেন। এদিন শমীকও দেশের রাজধানীতে বসে বলেন, মতুয়াদের সিএতে স্বপ্ন পূরণ হচ্ছে, সময় আছে ফর্ম ভরুন। কিন্তু অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর অন্য কথা বলছেন। তিনি জানান, এটা ঠিক যে নো ম্যাপিং ভোটারদের মধ্যে আশি থেকে নব্বই শতাংশ মানুষ উদ্বাস্তু শ্রেণীর। এদের একমাত্র রক্ষা কবচ সিএ এর। স্বরাষ্ট্রমন্ত্রকে আবেদন করব ফাস্ট ট্র্যাকের মাধ্যমে দ্রুত এসব মানুষকে নাগরিকত্ব দিয়ে দেওয়ার জন্য। মতুয়ারাও জানাচ্ছেন তাদের অনেকেই আবেদন করে এখনও নাগরিকত্ব পাননি। এদিকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া, যেখানে তথ্য না দেখাতে পারলে কি হবে সেই আতঙ্কেই দিন কাটছে তাদের।